ভারতবর্ষ জুড়ে, ইভেন পশ্চিমবঙ্গে একটা ভয়ের রাজনীতি তৈরি করা হয়েছে। মানে বর্তমান যে ঘটনা আমরা দেখছি, আরজিকর নিয়ে যেটা গোটা দেশ, গোটা বিশ্ব উত্তাল, তা হচ্ছে থ্রেট কালচার। এই ভয়ের রাজনীতি কিন্তু আজকের দিনেই শুধু ছিল না। যদি আমরা একটু ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখব অ্যাজটেক সভ্যতা, সেখানে একটা ঘটনা ঘটতো। অ্যাজটেক সভ্যতায় দেখা যেত যে সেখানকার মানুষজন বিশ্বাস করতেন যে প্রত্যেক দিন যদি তারা একটা মানুষকে সূর্য দেবতার উদ্দেশ্যে বলি প্রদত্ত না করতে পারতেন, তাহলে হয়তো তাদের সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। তারা ভাবতেন যে প্রত্যেক দিন একটি মানুষকে, মানুষের বুক চিরে তার হৃৎপিণ্ড বের করে পূর্ব দিকে সূর্যের দিকে যদি তাকে না অর্ঘ্য দিতেন, এবং তারা ভাবতেন যে যদি অর্ঘ্য না দেওয়া হয় তাহলে হয়তো সূর্য আর পূর্ব দিকে উঠবে না এবং তাদের যে গোটা সভ্যতাই হয়তো ধ্বংস হয়ে যাবে, সমস্ত প্রাণ আর টিকবে না তাদের সভ্যতা। এবং এই প্রথা তারা চালানোর জন্য বেশ পাহাড়ের একটা উঁচু জায়গায় উঠে যেত। সেখানে একটা পিরামিড থাকতো, পিরামিডের ওপরে দু হাত দু পা চারজন পুরোহিত ধরতেন, আর একজন পুরোহিত ছুরি নিয়ে খুব দক্ষভাবে যে কোনো একজন ব্যক্তি, সেই ব্যক্তি সাধারণত হতো কোনো অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তি, তার বুক চিরে হৃৎপিণ্ড বের করে দেওয়া হতো এবং সেই হৃৎপিণ্ড সূর্যের উদ্দেশ্যে নিবেদন করা হতো। আর এইদিকে যে বডিটা পড়ে আছে, রক্তাভ বডি, ডেড বডি, তাকে ছুঁড়ে ফেলা হতো ওই পাহাড় থেকে। নিচে যে মানুষজন ছিলেন তারা কি করতো, ওই বডিটাকে তুলে নিত, তুলে নিয়ে তারা মাংসগুলো টুকরো টুকরো করে খেত। তারা নরমাংস ভোজিও ছিল, এটা জানা যায় ইতিহাস থেকে। কেউ কিন্তু প্রশ্ন করেনি যে আচ্ছা, যদি আমরা একটা মানুষকে যদি বলি না দেই তাহলে কি সূর্য আর পূর্ব দিকে উঠবে না? এটা কিন্তু কেউ পরীক্ষা করে দেখেননি। তাদের মধ্যে একটা ভয়ের বাতাবরণ সবসময় ছিল। এই ভয় কাটিয়ে কেউ কিন্তু উঠতে পারেনি। ভাবুন তো, যদি আমরা ভেবেই নিতাম, গোটা বিশ্বের মানুষ ভেবেই নিত যে আপেল তো ওপর থেকে নিচের দিকেই পড়ে, কিন্তু নিউটন যদি একই কথা ভাবতেন যে আপেল তো ওপর থেকে নিচের দিকেই পড়ে, এটা আর বিশেষ কি বৈশিষ্ট্য আছে, এটা নিয়ে ভাবার তো কিছুই নেই। কিন্তু তিনি ভেবেছিলেন যে কেন নিচের দিকে পড়ে, এবং তিনি আমাদের যে প্রকৃতির রহস্য গ্র্যাভিটি তিনি উদ্ঘাটন করেছিলেন এটা সমীকরণের মাধ্যমে। ঠিক তেমনি আজ যদি আমাদের পশ্চিমবঙ্গের কথা ভাবি, এই পশ্চিমবঙ্গে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, যাকে আমরা থ্রেট কালচার বলছি। এবং জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনের যে দাবি দেওয়া, তার মধ্যে একটা দাবি দেওয়া হচ্ছে যে মেডিকেল কলেজগুলোতে এই যে ভয়ের রাজনীতি তা বন্ধ করতে হবে, অর্থাৎ থ্রেট কালচার বন্ধ করতে হবে। এই যে ভয়ের বিরুদ্ধে, মানে ভয় একটা ছোঁয়াচে টাইপের, সাহস যেমন চারিদিকে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তেমনি ভয়ও কিন্তু খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এই ভয় ভীতি নিয়ে মানুষ কিন্তু এতদিন ছিল, তারা কিন্তু কোনো আওয়াজ তোলেনি। আজকে জুনিয়র ডাক্তাররা আওয়াজ তুলছেন, যে আওয়াজটা বহু মানুষের মধ্যে একটা সাহস সঞ্চার করেছে। মানুষ বহু দিক থেকেই তারা কিন্তু নিষ্পেষিত, নির্যাতিত হয়ে আসছে। বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, শিক্ষার অবস্থা বেহাল, খাদ্য বন্টন সেও ভেঙে পড়েছে, স্বাস্থ্য পরিষেবা দুর্নীতিতে ভরপুর। প্রতিটি ক্ষেত্রে আমরা দেখি দুর্নীতি আর দুর্নীতি, এবং সবাই একটা ভয়ের মধ্যে বিরাজ করছে, কেউ কিছু বলতে পারছে না। যেখান থেকে জুনিয়র ডাক্তারদের একটা কিন্তু এই যে আগল ভাঙার যে আন্দোলন, সে আন্দোলন আজ গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে। এখন এই ভয়ের রাজনীতির মধ্যে অনেকদিন আগে একটা ধর্মীয় কারণ যেমন ছিল, ঠিক তেমনি বিদেশে এই কারণগুলোর বিরুদ্ধে কিছু কিছু আন্দোলন তৈরি হয়েছিল। আমরা জানি মার্টিন লুথার কিং এর কথা, যিনি বলছেন যে ঈশ্বর যদি থাকেনও তো ঈশ্বরকে তো আমি সরাসরি কন্ট্যাক্ট করতে পারি, মানে আমার মনের কথা আমি ঈশ্বরকে সরাসরি বলব, এর মধ্যে তো কোনো পুরোহিতের কোনো প্রয়োজন নেই। আগে একটা পুরোহিতের প্রয়োজন ছিল, যেমন অ্যাজটেক সভ্যতায় ছিল পুরোহিত, অর্থাৎ মানুষের সঙ্গে ঈশ্বরের সেতুবন্ধনে পুরোহিত কাজ করবে। মার্টিন লুথার কিং এই প্রথম এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। অর্থাৎ একটা ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, ব্যক্তি স্বাধীনতার কথা প্রথম উঠে আসে এই ভয় ভীতি কাটিয়ে। আমরা রুশোর কথাও জানি, যিনি বলেছিলেন যে সমাজ যে সমস্ত আইনগুলো ঠিক করে দেবে সেই সমস্ত আইন মানতে আমি বদ্ধপরিকর।
আমার নিজস্ব একটা চিন্তা আছে, আমার নিজস্ব একটা ভাবনা আছে, আমার সেই ভাবনার বহিঃপ্রকাশ আমি ঘটাবো এবং সেটা ঘটাতে দিতে হবে। সমাজ আমাকে ঠিক করে দিতে পারে না। সমাজ যে লোককে রেকগনিশন দিচ্ছে, যে ব্যক্তিকে রেকগনিশন দিচ্ছে, যে সিস্টেমকে রেকগনিশন দিচ্ছে, আমি সেই সিস্টেমের বিরুদ্ধেও কিছু বলার ব্যবস্থা আমার রাখতে হবে, অর্থাৎ আমারও কিছু বলার আছে। এই ব্যবস্থাটা কিন্তু একদিনে আসেনি এবং এই ব্যবস্থাটা আমাদের ভারতবর্ষে বহু পরে। আমাদের যে মনুবাদী সংস্কৃতি, সেই সংস্কৃতি কিন্তু একটা শূদ্র এবং আমাদের নারীদের একটা ভয় ভীতির বাতাবরণের মধ্যে ডুবিয়ে রেখেছে। আজকের যে এই ধর্ষণের বিষয়গুলো উঠে আসছে, রেপ এবং মার্ডার, এটা যেমন একদিকে আছে, তেমনি একদিকে আছে আমাদের দুর্নীতির বিষয়টা আছে হসপিটালে, এবং একটা ভয়ের বাতাবরণ আছে। এই ভয়ের বাতাবরণ ভেঙে ফেলার একটা আন্দোলন শুরু হয়েছে। এখন এই আন্দোলনের আরেকটা দিক হচ্ছে যে নারীদের ওপরে যে আক্রমণ, এই নারীদের উপরে আক্রমণ অহরহ ঘটছে। এখন এই নারীদের উপরে আক্রমণ অহরহ ঘটছে, এইটা দেখে এবং শুনে এবং বুঝে কিছু নারী উঠে পড়ে লেগেছেন যে এটা হচ্ছে যে পিতৃতন্ত্রের একটা সুদৃঢ় পিতৃতন্ত্রের খপ্পর থেকে নারীদেরকে বাঁচাতেই হবে, নারীবাদী আন্দোলনই একমাত্র পথ। যদি আমরা সেই বিষয়ে ভাবি, তাহলে আমরা ভাববো যে আমাদের কিন্তু আন্দোলন ভুল পথে চালিত হবে। আমরা যদি একটু বুঝে নেই বিষয়টা, যে এর মধ্যে বিষয়টা কি আছে, যে সত্যি কি শুধু আমাদের সমাজে নারীরাই আক্রান্ত? পুরুষ পুরুষের দ্বারা আক্রান্ত, নারী পুরুষের দ্বারা আক্রান্ত, নারী নারীর দ্বারা আক্রান্ত, আবার শিশু পুরুষ এবং নারী উভয়ের দ্বারা আক্রান্ত। এটা আজকের ঘটনা নয়, বহু যুগ থেকেই কিন্তু এই ঘটনা ঘটে আসছে। আপনারা দেখবেন যে আফ্রিকায়, সোমালিয়া সহ আরো কিছু দেশ, যে দেশে নারীদের যৌনাঙ্গ ছেদন হয়। আবার এটাও হয় যে বেশ কিছু গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীতে আমরা দেখি ফারাও পরিবার, সেখানে যারা কৃতদাস তাদেরকে খাজাকরণ করা হয়, করে যে সমস্ত মহিলারা থাকেন তাদের সুরক্ষার ব্যবস্থা তাদের দিয়ে করানো হয়।
আবার ধরুন আমাদের ওয়েস্ট বেঙ্গলেই আমরা দেখি যে ডাউরি সিস্টেম, পণ প্রথা, সেই পণ প্রথার বলি হয়েছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলই ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি। এখন এই পণ প্রথার যারা বলি হচ্ছেন যে সমস্ত নারী, তারা কি সত্যিই পুরুষদের দ্বারাই হচ্ছেন? গ্রামে গঞ্জে যদি আমরা খবর নিয়ে দেখি, এই নারীরা কিন্তু নারীদের দ্বারাই আক্রান্ত। আবার ধরুন অ্যাসিড অ্যাটাক, আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রথম। ন্যাশনাল ক্রাইম রিসার্চ ব্যুরোর যে ইনভেস্টিগেশন, তাদের যে রিপোর্ট, সেখানে বলছে যে অ্যাসিড অ্যাটাকে আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রথম গোটা ভারতবর্ষের মধ্যে। এখানে পুরুষরা অত্যাচার করছে নারীদের উপর। মানে বিষয়টা যদি আমরা সমস্ত যদি বিষয়গুলো আমরা ঠিক পয়েন্ট আউট করি, মানে আমরা যদি বলি যে ক্রিটিক্যাল অ্যানালিসিস করি, আমাদের বেশ কয়েকটা পয়েন্ট উঠে আসবে যে শুধু নারীবাদী আন্দোলন দিয়ে আমাদের এই সমস্যার সমাধান হবে না। এই যে হসপিটালের যে দুর্নীতি চক্র, সেইটা ধরা পড়ে যাওয়ার জন্য যে রেপ এবং মার্ডার, এটা শুধু কিন্তু নারীবাদের উপরে আক্রমণ নয়। আমাদের এই আক্রমণকে দেখতে হবে যে একটা শোষক শ্রেণী, তারা শোষণ করছে অধিকাংশ মানুষকে। এই শোষণ যারা শোষিত হচ্ছে তাদেরকে যদি আমরা একজোট করতে না পারি, আমার মনে হয় এই নারীবাদী আন্দোলনের মাধ্যমে কখনোই এটা সম্ভব হবে না, সমস্যার সমাধান সম্ভব হবে না। এবং এর জন্য দরকার একটা মানবতার। অর্থাৎ সবার আগে কিন্তু আমরা হোমোস্যাপিয়েন্স, আমরা নারীও নয় পুরুষও নয়, আমরা হোমোস্যাপিয়েন্স। এখন নারী পুরুষের এই বিভাজনটা কিভাবে হলো সেটা আমরা ভাবি, বিভিন্ন রকম থিওরি আছে। সেই থিওরির মধ্যে একটি থিওরি হচ্ছে রেড কুইন হাইপোথিসিস। সেখানে একটা কথা আছে, যে কথাটা বলা হচ্ছে যে আমাদের স্তন্যপায়ী বিশেষ করে মানুষের মধ্যে যৌন জননের বিবর্তন ঘটেছিল প্যারাসাইটদের আক্রমণ প্রতিহত করার জন্য। পুরুষতান্ত্রিক সমাজ বা উগ্র নারীবাদী আন্দোলনের জন্য কিন্তু তা নয়। নারীরা তৈরি করলো একটি আকারে বড় ডিম্বাণু, যেটি পুষ্টি উপাদানে সমৃদ্ধ এবং প্রায় নিশ্চল ছিল। কেন? তাকে শক্তি সংরক্ষণ করতে হবে। অন্যদিকে শুক্রাণু সেটি আকারে ছোট এবং সচল। ঠিক এই সময় থেকেই কিন্তু আমাদের যে এক্স ক্রোমোজোম থেকে ওয়াই ক্রোমোজোম আলাদা হয় এবং ওয়াই ক্রোমোজোমের বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে, আমি সেদিকে যাচ্ছি না।
এখন এই যে নারীদের একটি ডিম্বাণু আকারে বড়, পুষ্টি সমৃদ্ধ, এবং সে শক্তি সংরক্ষণ করবে না কেন? ফিউচারের জন্য। একটি ডিম্বাণু এসে একটি শুক্রাণু এসে মিলিত হবে, জাইগোট ফরমেশন হবে, সেখান থেকে নতুন একটি জীব তৈরি হবে, তাদের জন্য প্রচুর শক্তির দরকার, সংরক্ষণ করতেই হবে। তো এখান থেকে নারীদের দেহে বেশ কিছু বৈশিষ্ট্য নতুন রূপে উদ্ভাসিত হয়। আমরা দেখি যে নারীদের যেসব বৈশিষ্ট্য বিবর্তনের কোনো এক ধাপে অন্ধ প্রকৃতির দ্বারা নির্বাচিত হয়েছিল। মানব জিনকে এই বিশ্বে টিকিয়ে রাখার জন্য সেই বৈশিষ্ট্যগুলি সমাজে পুরুষদের কাছে শোষণের হাতিয়ারে একদিন পরিণত হল। নারীর শরীরের চর্বির আধিক্য, তুলতুলে দেহ পুরুষের কাছে যৌন সম্ভোগের টুলসতে পরিণত হলো ও তারা অত্যাচার ও হয়রানির শিকার হলো। অন্যদিকে ভাবুন যে নারীর শরীরে এই চর্বির আধিক্যই আদিম জীবনে খাদ্য সংকটের সময় খাদ্য এবং শক্তির যোগান দিতে সমর্থ হয়েছিল। শুধু তাই নয়, সন্তানদের টিকিয়ে রাখতেও সাহায্য করেছিল। কিন্তু এই সন্তান যখন বড় হলো, বড় হয়ে যখন পুরুষ হলো, তখন সে বুঝতেই পারল না যে নারী দেহে ইস্ট্রোজেনের বন্যাই তাদের দেহে এই চর্বির আধিক্য ঘটিয়েছিল, যে চর্বি খাদ্য সংকটে তাকে বাঁচিয়েছিল। বিপরীতে এই চর্বির আধিক্যের কারণেই নারীর দেহ নরম এবং তুলতুলে হয়ে যাওয়া ও শক্তি সংরক্ষণের জন্যই নারী পুরুষদের চেয়ে সামান্য প্যাসিভ হয়ে গেল। আর পুরুষরা তাদের নিজেদের অজ্ঞতার কারণেই নারীদের ইনফেরিয়র ভাবতে শুরু করল। এখানে একটা কথা মনে রাখতে হবে যে যে জৈবিক কারণগুলি মানুষের লিঙ্গ নির্ধারণ এবং আচরণের বহিঃপ্রকাশে কিছু ভূমিকা রাখলেও তা কখনোই আমাদের সামাজিক ও সাংস্কৃতিক ব্যবস্থাগুলি নির্ধারণে কিন্তু কোনো ভূমিকা পালন করে না, যেটা আমরা বারবার ভুলে যাই। এখন সমাজ বিবর্তনের কোনো একটা ধাপে এসে আমরা দেখতে পেলাম যে পৃথিবীতে পুরুষের হাতে ক্ষমতা, অর্থনীতি, রাজনীতি, ভূসম্পদের নিয়ন্ত্রণ চলে এলো। এবং কেন এলো এই নিয়ে বিভিন্ন গবেষণা আছে। তার মধ্যে যদি একটা বিষয় আমরা বলি, সেটা হচ্ছে কৃষির উন্নয়ন এবং ডোমেস্টিকেশন। আবার একদিকে আছে পুরুষের আধিপত্যের উত্থানে যুদ্ধের বিকাশের ভূমিকা। এখন এই জায়গায় হবস বলছেন যে আগের যে সমাজ, অর্থাৎ কৃষি সভ্যতার যে বিকাশ, কৃষি বিপ্লবের আগের যে সমাজ, সেই সমাজ নাকি ছিল খুবই অসামঞ্জস্যপূর্ণ এবং খুব বিশৃঙ্খল।
কিন্তু তারপরে যখন আমাদের কৃষির বিকাশ হলো, কৃষির বিপ্লব ঘটলো, তারপর থেকেই নাকি আমাদের সমাজের একটা সুসামঞ্জস্য নিয়ম কানুন তৈরি হলো, শৃঙ্খলা তৈরি হলো। ঠিক উল্টো কথা বলছেন রুশো। তিনি বলছেন না, বরং এই কৃষি বিপ্লবের কারণেই মানুষের মধ্যে সম্পদের ভোগ দখলের যে অধিকার, ভোগ দখলের যে বাসনা তৈরি হয় এবং সেখান থেকেই পুরুষতান্ত্রিক যে মানসিকতা আমরা আজকাল বলছি, যে অ্যাগ্রেসিভনেস, সেগুলো তৈরি হয়ে যায়। এবং কিছু মানুষ, সমাজের কিছু মানুষ হাতে গোনা, তারাই শোষক শ্রেণীতে পরিণত হয় এবং তারা কিছু নিয়মকানুন ফিট করে, যে নিয়মকানুনগুলো সমাজকে মেনে চলতে তারা বাধ্য করে। কিন্তু আগে কিন্তু এই ধরনের জিনিস ছিল না। সেখানে একটা সামঞ্জস্য ছিল, একটা সাম্য ছিল, একটা শান্তি ছিল। কারণ আদিম সমাজে আমরা কখনো কোথাও প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে কিন্তু যুদ্ধের কোনো ছবি আমরা পাই না। আমরা পাই শিকার এবং সংগ্রহের ছবি, অর্থাৎ পুরুষ এবং নারী দুজনে মিলেই কিছু ফলমূল সংগ্রহ করছেন, দুজন মিলেই শিকারে যাচ্ছেন। এটা আমরা বিভিন্ন আদিবাসী সমাজে এখনো দেখি। তাহলে আমাদের কিন্তু এই যারা শোষক শ্রেণী, তারা কিন্তু ভুলিয়ে দিতে চায় যে পুরুষ এবং নারীর মধ্যে যে পার্থক্য, সেটা বিরাট পার্থক্য। যেমন আমাদের মনুস্মৃতি বলে যে নারীদের পড়ার অধিকার নেই, বেদ পড়ার অধিকার নেই। নারীরা শুধু বাড়িতে থাকবে, রান্না বান্না করবে এবং সন্তান উৎপাদন করবে, এই তাদের কাজ। আমাদের ব্রেনকে কন্ডিশনিং করা হয়েছিল বিভিন্নভাবেই যারা শোষক তাদের দ্বারা। এখন কিন্তু আপনাদের মানে আমরা যদি একটু বুঝি যে নারীর সাথে পুরুষের মস্তিষ্কের যে নিউরাল সার্কিট, অবশ্যই কিছু পার্থক্য আছে। কিন্তু দুটো পুরুষ যদি আমি ভাবি, তাদের মধ্যেও কিন্তু কিছু নিউরাল সার্কিটে পার্থক্য আছে, তাদের চিন্তা ভাবনার পার্থক্য আছে, তাদের চিন্তার পদ্ধতির পার্থক্য আছে। যেমন দুটো নারীর মধ্যেও পার্থক্য আছে, তেমনি একটা নারী একটা পুরুষের মধ্যে পার্থক্য আছে, তেমনি দুটো পুরুষের মধ্যে পার্থক্য আছে। এই যে বিষয়গুলো আমাদের বিভিন্নভাবে ভুলিয়ে দেওয়া হয় যে নারী এবং পুরুষের মধ্যে বিরাট ব্যবধান এবং নারী সবসময়ই অবদমিত। আমরা ঋগ্বেদেও পেয়েছি যে অপালা, জমি, এরকম বহু লোপামুদ্রা, এদের আমরা পেয়েছি। এরা ঋগ্বেদের বিভিন্ন যে কবিতা বা কাব্য, মানে কি বলে ওগুলো, সূক্ত ফুক্ত, এগুলোতে লেখাতে ওরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তারা ছিলেন বিদুষী মহিলা।
এর পরবর্তী পর্যায়ে আমরা যখন দেখি তখন আস্তে, অর্থাৎ ওই যে রুশোর যে কথা তিনি বললেন যে যখনই আমাদের কৃষি সভ্যতার বিকাশ ঘটলো, সেই সময় থেকেই কিন্তু আমাদের যখন এই সম্পদের অধিকার এসে গেল, তখন থেকেই কিন্তু আমরা নারীদের উপরে অত্যাচার করা শুরু করলাম। এখন এই নারীদের উপরে অত্যাচার করার যে বিষয়টা, এটা কি তাহলে শুধু নারীবাদী আন্দোলন দিয়েই কি পূর্ণ হবে? আমার মনে হয় তা হবে না। বরং আমাদের দরকার নারী পুরুষ এই বাইনারি থেকে বেরিয়ে আসা, বেরিয়ে এসে আমরা মানবতাবাদী হিসেবে সকল শোষিত এবং নিষ্পেষিত মানুষকে একজোট করে আমাদের লড়াইটা লড়ি, যে লড়াইটা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। নারী পুরুষ নির্বিশেষে সবাই কিন্তু বলছেন we want justice. ঠিক তেমনি আবার বলছেন যে আমরা সমস্ত দুর্নীতিকে উপড়ে ফেলতে চাই। আসলে মানুষ সবসময়ই একটা পরিচিতি সত্তার দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু সেই পরিচিতি সত্তা যখন চলে আসে রাজনীতির মধ্যে, তখনই সেটা বিপদ হয়ে যায়। যদিও সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কিন্তু আমরা দেখি যে যে কোনো আমাদের যে সামাজিক কাঠামো, সেই কাঠামোর মধ্যে দুটো সিস্টেম কাজ করে, যে পলিটিক্যাল সিস্টেম। একটা পলিটিক্যাল সিস্টেমের নাম হচ্ছে এক্সট্রাক্টিভ পলিটিক্যাল ইনস্টিটিউশন, যেখানে কিনা ওই হাতে গোনা কয়েকজন মানুষ, তারাই কিন্তু শোষণ শাসন চালায় এবং ম্যাক্সিমাম মানুষের উপরে তারা তাদের নিয়ম কানুনগুলো চাপিয়ে দেয়। আবার একটা কনসেপ্ট আছে, আমরা বলি প্লুরালিস্টিক যে পলিটিক্যাল ইনস্টিটিউশন, সেখানে সমস্ত মানুষের যে ভাবাবেগকে গুরুত্ব দেওয়া হয়, প্রত্যেক মানুষের কনসেপ্ট শোনা হয়, প্রত্যেক মানুষের মতামত নেওয়া হয়, যাকে আমরা গণতন্ত্র বলি। যদিও আমাদের ভারতবর্ষে এখনো সুগঠিত গণতন্ত্র তৈরি হয়নি। তো এই সিস্টেমকে যদি আমরা প্রয়োগ করতে যাই, তাহলে বর্তমান সময়ে যে আন্দোলন, সেই আন্দোলনগুলোকে সরকারের খুব সহানুভূতির সঙ্গে বিচার করা উচিত বলে আমি মনে করি। এবং আমাদের এই আন্দোলনকে কোনোভাবেই আমাদের নারীবাদী আন্দোলন, পুরুষতন্ত্র বিরোধী আন্দোলন এইভাবে দাগিয়ে দেওয়া কখনোই ঠিক নয়। তাতে আমাদের হিতে বিপরীত হতে পারে, আমাদের যে মূল অভিমুখ, সেই অভিমুখ বদলে যেতে পারে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।